Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপরাজিতা মল্লিক নিজের জেদ বজায় রাখার জন্য রোহিণীর বিয়ে দিচ্ছে ঋষভের সাথে, যে অপরাজিতা মল্লিকের বান্ধবীর ছেলে। মন্দারের সাথে কিছুতেই বিয়ে দেবে না। মন্দারকেই গয়না দিয়ে বলেছিল রোহিণীকে কিডন্যাপ করে নিয়ে যেতে, আরও টাকা লাগলে দেবে। মন্দার ও লোকজন লাগিয়ে রোহিণীকে কিডন্যাপ করিয়ে ঋষভের সাথে বিয়ের বন্দোবস্ত করেছিল। বিয়ে প্রায় শেষের মুখে। রোহিণী কষ্ট পাচ্ছিল, শেষ পর্যন্ত মন্দারের সাথে ওরা থাকা হলো না। কি করবে বুঝতে পারছে না। মন্দারও চুপচাপ দেখছে, ওর স্মৃতি একেবারে হারিয়ে গেছে, কিচ্ছু মনে নেই। যখন সিঁদুরদান পর্ব চলছে, প্রায় স্মৃতির কাছে এসে গেছে কুনকেটা, সেই সময় শ্যামলী অনিকেতের প্রবেশ। চিৎকার করে উঠেছে, বিয়ে বন্ধ করো। সিঁদুরটার পরানো হলো না। সাহস পেয়ে গেল রোহিণী, বলল, দাদা ভাই আর শ্যামলী তোরা চলে এসেছিস? সাথে সাথে গুন্ডারা ঘিরে ধরেছে। ওদিকে মন্দারও রিভলভার তাক করেছে। অনিকেত মারপিট করছে মন্দারের সাথে, মন্দারও ছাড়ছে না। এমন ধাক্কা মেরেছে অনিকেতের লেগেছে। তখন অপরাজিতা মল্লিক বলেছে, মন্দার তোমার এত সাহস হয় কী করে আমার ছেলের গায়ে হাত দেওয়ার? সাথে সাথে অপরাজিতা মল্লিকের দিকে তাক করেছে রিভলভার। শ্যামলী বলছে, মন্দার তুই এরম কাজ করবি না, মামনিকে ছেড়ে দে। অনিকেতও ওখানে আছে, কিন্তু কিছুতেই অপরাজিতাকেও ছাড়ছে না। এদিকে গুন্ডারা ঘিরে ধরেছে, যে নতুন বর ঋষভ আড়ালে চলে গেছে, দূর থেকে দেখছে কি ঘটনা ঘটছে। চলে এসছে রোহিণী একজনের কাছ থেকে রিভলভার ছিনিয়ে সোজা মন্দারের দিকে তাক করেছে, বলছে, তুই রিভলভারটা কি নামাবি না আমি তোকে শ্যুট করে দেবো? সেই সময় মন্দারের মনের মধ্যে যেন তোলপাড় হচ্ছে, মনে পড়ছে একবার রোহিণী ওকে বাঁচিয়েছিল, কিছু অন্য দলের গুন্ডারা ওকে মারতে এসেছিল। সেই সময় রোহিণী রিভলভার চালানো শিখে ওদেরকে ঘায়েল করে মন্দারকে নিয়ে সেবা শুশ্রূষা করে পালিয়ে গেছিলো। সেই স্মৃতিটা বারবার মনের মধ্যে নাড়া দিচ্ছে। এদিকে রোহিণী যখন বারবার বলছে মামনিকে ছেড়ে দে, তুই চলে যা, ও কিছু করতে পারছে না। হঠাৎ ওর হাত থেকে রিভলভারটা পড়ে গেল। এদিকে রোহিণীকে গুলি করে দিল ওরই দলের একজন, কাঁধে গুলি লাগলো, সোজা পড়ে গেল। ও পড়ে যেতেই মন্দারের হাত থেকেও রিভলভার পড়ে গিয়ে একেবারে পাশেও শুয়ে পড়ল। বুঝতে পারছে না অনিকেত শ্যামলী কী করবে। অপরাজিতা মল্লিক নিজেকে অপরাধী মনে করছে, কেন এত জেদ করলো, মেয়েটা যদি না বাঁচে কি করবে। সেই সময় অ্যাম্বুলেন্সে করে দুজনকেই হাসপাতালে নিয়ে আসা হলো।
খুবই খারাপ জায়গায় রোহিণীর গুলিটা লেগেছে। ডাক্তারবাবুরা চিন্তিত, যদি গুলি বার করতে হয় নার্ভ কেটে যেতে পারে, জখম হয়ে যাবে সারা জীবনের জন্য, কি করবে বুঝতে পারছে না। ওদিকে মন্দারকেও ভর্তি করা হয়েছে। চলে এসছে সূর্য। অপরাজিতাকে বলছে, তুমি এটা কি করলে অপা, মেয়েটাকে জোর করে বিয়ে দিচ্ছিলে? ঋষভ দাঁড়িয়ে আছে, ভাবছে যা বিয়েটা হলো না, এবার কি হবে। খুবই চিন্তিত। ডাক্তার ডেকে পাঠিয়েছে দুজনকে। অপরাজিতা মেয়েকে দেখতে যেতে চাইছিল, কিন্তু ওকে পাঠালো না। ওখানে প্রিয়াও এসছে। গেল অনিকেত শ্যামলী। ডাক্তারবাবু প্রবলেমটা বললেন যে এই অবস্থায় কি করে আমরা অপারেশন করব। শ্যামলী বুদ্ধি দিল, আনন্দী আর তার ছজন বন্ধু মিলে একটা টিম করেছে, তারা যদি এই ক্রিটিক্যাল কন্ডিশানটা সামাল দিতে পারে। ডাক্তারবাবু বললেন, হ্যাঁ ঠিক বলেছেন আপনি, আমরা এক্ষুনি ভিডিও কনফারেন্স করছি। সাথে সাথে দেখেছি আনন্দী একজন ডাক্তার, সে অনেক ক্রিটিক্যাল পেশেন্ট সামাল দিচ্ছে, বেশি বয়সও না। তার সাথে কনফারেন্সে এসছেন ডাক্তারবাবু, শ্যামলী, অনিকেত। শ্যামলীকে দেখে উত্তেজিত আনন্দী বলছে, শ্যামলী তুমি? বললো, হ্যাঁ রোহিণী দিদির গুলি লেগেছে, একটা বিপদ হয়েছে, তোমরা তো অনেক ক্রিটিক্যাল কেস সামাল দিচ্ছ, দেখো না পারো কি না। ডাক্তারবাবু বোঝালেন। আনন্দী বললো, হ্যাঁ আমি দেখছি। সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছেন, যা যা এক্স রে হয়েছে রিপোর্ট। আনন্দী দেখলো, কিছু ইনফরমেশান দিল ডাক্তারকে। ডাক্তার খুব খুশি, বলল যে ঠিক আছে, আমি সেইভাবেই অপারেশানটা করার চেষ্টা করছি, অনেক ধন্যবাদ। ওদের পরিবারেও নানান ঝামেলা লেগে রয়েছে। শ্যামলী বলল, তোমাদের পরিবারও ভালো থাকুক আর আমাদের পরিবারও ভালো থাকুক, দুই পরিবার যাতে একসাথে থাকতে পারে ভালো, সেই জন্য ওরা মহেশ্বর আর দুর্গার পুজো করছে। এদিকে ডাক্তারবাবু এসছেন, অপারেশান শুরু হবে। অপারেশান থিয়েটারের আলোটা জ্বলছে না, এরা খুব চিন্তায়। শ্যামলী ছুটে গেছিলো মহেশ্বরের কাছে যে মহেশ্বর, রোহিণী দিদিকে বাঁচিয়ে দাও, তার তো কোনো অপরাধ ছিল না। অপরাজিতা মল্লিক অর্থাৎ ওদের মামনি এই কাণ্ডটা ঘটিয়েছে, এবার বাঁচবে কি না, কী হবে, সবাই খুব চিন্তিত। ছুটতে ছুটতে এসছে তৃষা। তৃষা ঋষভকে বলছে কি ব্যাপার? ঋষভ বলছে যে আমি এতগুলো টাকা ট্রান্সফার করলাম, এই তৃষাকেই দিয়েছে, কিন্তু রোহিণীকে বিয়ে করতেই হবে, ওকে তো ছাড়া যাবে না। বিয়ের কথাটা বলতেই শ্যামলী বলছে, আচ্ছা ভাই, আমাদের একটা প্রশ্ন আছে, যখন গুলিগোলা চলছিল তুমি কোথায় ছিলে? তুমি তো এগিয়ে আসোনি।
আমরা আমাদের মেয়ের বিয়ে তোমার সাথে দেব না। তৃষা বলল, তুমি এখন চুপ করে যাও, এখন কথা বাড়িও না, পরে আমি তোমাকে সময় সুযোগ বুঝে বলবো, তুমি তখন এসো, এখন চলে যাও। অনিকেতও বলল, ঋষভ, তোমার সাথে আমার বোনের বিয়ে হবে না। এদিকে অপারেশান চলছে, খুবই ক্রিটিক্যাল অপারেশান। ডাক্তারবাবুরা আগেই বলেছিলেন কাঁধের এমন জায়গায় গুলিটা লেগেছে সেখান থেকে বার করা খুবই মুশকিল। কন্ডিশানটা আরও জটিল হয়ে যাচ্ছে। ভাবছে বাড়ির লোককে খবর দেওয়া দরকার, না হলে যদি আরও খারাপ হয়ে যায় তখন কি হবে, সামাল দেওয়া যাবে না, পেশেন্ট পার্টি দোষ দেবে। তাই একজন নার্স বেরিয়ে এসছে। হঠাৎ অপারেশানের মাঝে নার্স আসতে অপরাজিতা বলছে, এত তাড়াতাড়ি আপনি খবর দিতে এসছেন, কি ব্যাপার? বললো, দেখুন কন্ডিশানটা খুব ভালো তা নয়, একেবারেই সুবিধে মনে হচ্ছে না, সেই জন্য আপনাদের আগে থেকে জানিয়ে দিয়ে গেলাম। কি করবে ওরা? শ্যামলীর চোখে জল, ওর মহেশ্বর ছাড়া ও পথ দেখানোর কেউ নেই। এদিকে মন্দার অজ্ঞান হয়ে গেছিলো। তৃষা মনে মনে খুব হাসছে। ওখানে ও রঘু বলে পরিচয় দিচ্ছিল যে ও মন্দার না রঘু, রঘুর কিছুই মনে নেই। তখন রোহিণী রিভলভার নিয়ে বলেছিল, ও তুই তাহলে এতদিন নাটক করেছিলি মন্দার, তোর কিছুই মনে নেই? বলছে, আরে হ্যাঁ আমি রঘু, আমি মন্দার নই। সবটাই ওর নাটক ছিল, বুঝতে পেরে গেছিলো। তৃষা ভাবছে যে মন্দার তো ও নয়, ও রঘু, সেই জন্য ও নাটক করেছে অজ্ঞান হওয়ার। আমি তো বুঝতে পেরেছি, এরা কেউ বুঝতে পারেনি। মনে মনে খুব হাসছে। শ্যামলী ঠাকুরকে ডাকছে, রোহিণী যেন ভালো হয়ে যায়। কী হবে রোহিণী বুঝতে পারছে না। ওর মা একটার পর একটা ভুল করে যাচ্ছে আর সাফার করছে ছেলেমেয়েরা। অনিকেতের বেলাও এরকম করেছিল, মেয়ের বেলা এরকম করছে। এবার মন্দারের আস্তে আস্তে স্মৃতিটা হয়তো ফিরে আসবে। যখন পুরোপুরি ফিরে আসবে সেই মন্দার কিন্তু এই গুন্ডা মন্দার না। রোহিণীর সংস্পর্শে অনেক ভালো হয়ে গেছে। শ্যামলীকে যে স্ত্রী বলছিল সে ওর প্রাণের বন্ধু, ওকে অন্য চোখে দেখে। এইবারে আমরা দেখব রোহিণীর অপারেশানটা ঠিকঠাক হয় কি না, কী অবস্থায় ও থাকবে। আমরা রোহিণীর সুস্থতা কামনা করি। কেমন লাগছে তোমাদের এই নিত্য নতুন আপডেট অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার একান্ত অনুরোধ রইল তোমাদেরকে।